নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আমি বানিয়ে দেখাবো দারুণ লোভনীয় তালের সরু চাকলি কিংবা খোলা জালি পিঠে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো হবে। আর যদি কিছু অসুবিধে হয় তাহলে কমেন্ট সেকশানে জানাবেন, চেষ্টা করব উত্তর দিতে। আমি বেশ কিছু সিক্রেট টিপস বলে দিচ্ছি, এইভাবে আপনারা বাড়িতে বানালে দেখবে পিঠে একেবারে পারফেক্ট হবে। আর এই লোভনীয় সহজ রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এখন দেখে নিন রেসিপি। প্রথমেই দেখুন একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা দিয়েই বানাবো, আপনারা চাইলে চালের আটাও বানাতে পারেন, তবে চাল গুঁড়ো নয়, চালটা বেটে নেবেন। আর দিয়ে দিচ্ছি সুজি। যতটা ময়দা নিয়েছিলাম সেটার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি সুজি। আর দিয়ে দেবো ঘন তালের পাল্প। তালের পাল্পের মধ্যে কোনো রকম জল দিইনি। তালের বীজগুলোকে নিয়ে রান্নাঘরে যে গ্রেটার থাকে, একটু বড় ফুটোওয়ালা গ্রেটার দিয়ে ঘষেই তালের কাতরা বের করে নিয়েছি। তারপরে তালের মাড় ছেঁকে নেবেন, এতে তালের গায়ে যে আঁশগুলো থাকে এগুলো থাকবে না। এইভাবে তালের মাড়টা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন চিনি। সরু চাকলিগুলো খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই অল্প স্বাদ বুঝে চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। এখন অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। জল একসঙ্গে বেশি পরিমাণে দেবো না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে অল্প একটু দুধ দিতে পারেন, তাতেও টেস্ট বেটার আসবে। আর জল সবসময় অল্প অল্প করে দেবেন, তাহলে মাখানোটা ঠিকঠাক হবে আর বুঝতে পারবেন যে কতটা জল লাগবে। তালের পাল্প ও চিনি দিয়ে অনেকটা কিন্তু মাখানো হয়ে যাবে। চিনিটা সুন্দরভাবে গলে গেলে কিন্তু ব্যাটার অনেকটা নরম হয়ে যাবে আর তালের পাল্পেও অনেকটা মাখানো হয়ে যাবে। জল খুব যে বেশি দরকার তাও কিন্তু নয়, মোটামুটি অল্প অল্প করে দিলেই বুঝতে পারবেন। আমি শেষেই বলে দিচ্ছি কতটা জল এখানে দিতে হলো। এখানে মোটামুটি এখন আমি মেজারিং কাপের যতটা ময়দা নিয়েছিলাম সেটার 1 কাপ জল দিয়েছি। এখন মিশ্রণটাকে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিগুলো কিন্তু অনেকটা জল টেনে নেবে আর সুজিগুলো ফুলে দেখবে নরম হয়ে যাবে। তারপরে ব্যাটারে আরও অল্প একটু জল দিতে হবে। এখন সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট সময়। 10 মিনিটের মধ্যে দেখবেন সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। তারপরে ব্যাটারটা একটু শক্ত হয়ে গেলে অল্প একটু জল মিশিয়ে দেবেন। অল্প জল কিংবা লিকুইড দুধ মিশিয়ে দিলেই দেখবেন ব্যাটার একেবারে রেডি। ব্যাটার দেখুন এরকম পাতলা করে বানাতে হবে। যেই হাতাটা দেখিয়ে দিচ্ছি এই হাতা মাপ করে এক হাতা জল আমি দিয়ে দিয়েছি। তারপরেই দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে পাতলা হয়ে গেছে। আর সরু চাকলি বানাতে হলে এইরকম ব্যাটার খুব পাতলা করে বানাতে হবে, তাহলে পিঠেগুলো দেখবেন খুব জালিদার হবে আর খুবই পাতলা হবে।
এখন পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। তার জন্য একটি তাওয়া ভালো করে গরম করে নিচ্ছি। তাওয়াতে দেখুন অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ঘি দেবেন না, ঘি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে কড়াইটা হিট হয়ে যাবে, এতে খুব ধোঁয়া উঠে যাবে এবং তাল যেহেতু দেওয়া আছে ব্যাটারে পিঠে কিন্তু লেগে যেতে পারে। গ্যাসের আঁচ এখনও মাঝারিতে আছে। গ্যাসের আঁচ মাঝারিতে রেখে এক হাতা করে ব্যাটার এরকম দিয়ে দেখুন এইরকম ঘুরিয়ে দিতে হবে। যতটা পাতলা করা সম্ভব পাতলা করে নেবেন। আর আজকে আমি দুইটি পদ্ধতিতে সরু চাকলি কিংবা খোলা জালির পিঠে বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা কিন্তু কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধে হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি দুটি সিক্রেট পদ্ধতি বলে দিচ্ছি, এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন। দেখুন এইরকম পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে রান্না হতে দেব, তার জন্য গ্যাসের আঁচটা মাঝারিতে আছে। কিছুক্ষণ পরেই দেখবেন সাইডগুলো এইরকম ছেড়ে আসবে। যখন দেখবেন যে সাইডগুলো এরকম ছেড়ে আসছে, তাহলে বুঝতে পারবেন যে পিঠেটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর খোলা জালের পিঠে যেহেতু খুবই পাতলা হয়, হতে কিন্তু বেশি সময় লাগে না। 1 মিনিটের মধ্যে দেখবেন একটি থেকে দুটি পিঠে তৈরি করে নিতে পারবেন। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ড্রাই হতে শুরু করবে। তারপরে যদি মনে হয় এইরকম উল্টে পাল্টে একটু ভেজে নিতে পারেন। দেখুন সে সাইডটাকে ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, তবে কোনো রকম কিন্তু তেল দিইনি। তেল না দিয়ে এইরকম তাওয়াতে ভেজে নিতে হবে। এটি একটি পদ্ধতি। আর একটি পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আগেরই মতন আবারও তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। কিছুটা তেল প্রথমে ব্রাশ করে নিলাম। আর এখন এই কড়াইতে অল্প একটু জল ছিটিয়ে দেব। অল্প একটু জল ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই জলটা যখন একেবারে কড়াই থেকে শুকনো হয়ে যাবে তখন ব্যাটার দেবেন। এইভাবেও বানাতে পারেন, এই টিপসটা ফলো করে দেখবেন, এতেও কিন্তু এইরকম খোলা জালি কিংবা সরু চাকলির পিঠে কিন্তু খুবই সুন্দরভাবে বানানো যায়। কড়াইতে একটুও স্টিক করবে না। ননস্টিকের কড়া হলে তো কোনো কথাই নয়, স্টিক করবে না। কিন্তু ননস্টিকের কড়া না হলেও যদি এইভাবে বানান, অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে সামান্য জল ছিটিয়ে দেবেন। তারপরে একটু এরকম ব্যাটার দিয়ে এরকম পাতলা করে ছড়িয়ে দেবেন। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই দেখবেন পিঠে একেবারে রেডি হয়ে যাবে। দেখুন সাইডগুলো খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। আর দেখুন তাওয়া থেকে খুব সুন্দরভাবে পিঠেটা আলাদা হয়ে গেছে। এইভাবে পিঠেটাকে তুলে নিচ্ছি। পিঠেটা কিন্তু ভাজতে একটু বেশি সময় লাগলো না, আর কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া গেল। আর পাকা তাল দিয়ে এইরকম পিঠেগুলো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আর দেখলেন কত সহজেই বানিয়ে নেওয়া গেল। পিঠেগুলো দেখুন কতটা নরম হয়েছে। পিঠেগুলো একেবারে নরম তুলতুলে সুস্বাদু হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এইরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শীঘ্রই ফিরে আসবো নতুন এক কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ রেসিপি দেখার জন্য ধন্যবাদ।